এবার চল্লিশ টাকা ফি দিলেই মিলবে পুলিশের চাকরি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারেন। তিন হাজার ছয়শো কনস্টেবল নিয়োগ দেওয়া হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে ব্যাপক সমালোচিত হয় বাংলাদেশ পুলিশ। শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর পুলিশ বাহিনীও আত্মগোপনে চলে যায়। এরপর থেকে দেশে আইন শৃঙ্খলার অবনতি দেখা যায়। এবার এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন ফি চল্লিশ টাকা। বাংলাদেশ পুলিশ বাহিনীতে কনস্টেবল পদে তিন হাজার ছয়শো জনকে নিয়োগ দেওয়া হবে। পদটিতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী সাত ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা আগ্রহীদের এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। শারীরিক যোগ্যতা মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় ছয়। আবেদনের নিয়ম আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটের police dot Teletalk dot com dot B D মাধ্যমে আবেদন করতে হবে। ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণের সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া হয়েছে। আবেদন ফি আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে চল্লিশ টাকা জমা করতে হবে। তো আজও পুলিশের চাকরির জন্য আবেদন করুন, এটাই হতে পারে আপনার সেরা সময়। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।